এই, এখানে কি আছে দেখি? কি আছে দেখি এখানে?
ভুল হয়েছে।
আরে বাচ্চা আছে এখানে, বাচ্চা।
কার বাচ্চা?
আরে আমাদের বাচ্চা, আমাদের বাচ্চা আছে এখানে।
বাচ্চা?
আমাদের বৌদি জেলে যাওয়া লাগে গো।
এটা তো বাচ্চা না, এটা তো ভোলে বাবা।
স্যার এক এক কাটা গাঁজা আবাদ করছি স্যার, ছাড়ি দেন স্যার, ভুল হয়েছে স্যার, পেটের দায়ে করি, বাড়িতে একটা ছাওয়া আছে স্যার, এই স্বামী স্ত্রী যায় বিক্রি করি গাঁজা স্যার,
বোম শঙ্কর
এবারের
ছাড়ি দেন স্যার।
বাঁকা মন সোজা করা বোধবালাই দূর করা যাচ্ছে।
মতো মাফ করে দিন স্যার, আর হবে না।
আপনাকে তো ছেড়ে দেবো, কিন্তু আপনার স্বামীকে ছেড়ে দিচ্ছি না। চল।
সেদিন শ্বশুর বাড়িতে গাজার গোলা মজা করে খাবা, আর শ্বশুরের 14 তলা গঙ্গার গাবাতে চুপ করে শোবা।
সর্বনাশ,
সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ! গ্রামে পুলিশ ঢুকছে, বাড়ির গাঁজাগুলো সরা লাগবে। গাছগুলো কই? সরা, শোনো না, পুরুষ মানুষকে ধরে, মহিলা মানুষকে ধরে না, তোমাকে ধরবে না।
ভিতরে এই
আর আমিও মহিলা সাজি, তাহলে আমাকে ধরবে না। আসো, সায়া বেলা বেড়া দাও। কোথায়? হ্যাঁ স্যার, এইটা গাঁজা আছে। চলো।
Wow, what a
police বুঝে আসি গো, পুলিশ বুঝে আসি। দেখো না, পুলিশ বুঝে আসি, দেখো।
Please like করে দাও ভিডিওটা।
শুনলাম তোমাদের বাড়ি নাকি গাঁজা আছে।
না না না, আমার
কি বলে? কোথাও দেখি,
আমাদের সময় কোনো গাঁজা আবাদ করে না।
আমাদের সামনে বাইরে গেছে।
কোথাও কোথাও সব জায়গায় দেখো,
গাঁজা আছে কেন? ওই ধর, তুই তো ঝাড়ুটা
দেখো রুমে দেখো, প্রত্যেকটা রুমে দেখো।
মোর এইটা খুঁজি পাবেন তোমরা।
ওই দেখো দেখো কি আছে।
এই বেচাটা এরিয়াটা নোংরা করে তুল। এই সতীন, কাজ হলো তোমার?
সতীন মানে?
একটা ভাতারে দুইটা মাইয়া, আমি একটা ও একটা। ভাতার আমার বিদেশ গেছে।
এই সতীন, তুই এত কথা বলিস না তো পুলিশের সাথে, খায় কাম নাই কি করে কার।
হ্যাঁ হর, দেখো না পুলিশটা কেমন করে দেখে, মাইয়া সামনে মনে হয় বাড়িতে।
এই তোমার স্বামীকে ডাকো, আমরা মহিলা মানুষ কেয়ার করি না।
স্বামী নাই, বিদেশে থাকে।
কি বলো?
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
কাম জানাই কিছু নেই।
বাবারে, কি সাংঘাতিক মহিলা, কি সাংঘাতিক মহিলা।
আমার মনে হয় এটা ডুপ্লিকেট মহিলা স্যার।
কি বলো?
আমি বেলুন দেখছি স্যার।
চলো শালা
চলো।
গেছি।
এই দুজনে আসো।
কি হয়েছে? বললাম না স্বামী নাই।
ওয়াও,
বললাম দুজনে এদিকে আসো।
what a man, জোকে জোক
ওই বললাম বেলুন দুটো দেখে নাই তো?
পানি আছে।
এ মা তুমি যাও, এ তুমি এদিকে আসো। মা তুমি যাও।
আমি কিছু করি নাই স্যার, আমি কিছু করি নাই।
ভদ্র মতো দাঁড়া।
সেই মজা করে দাও ভিডিওটা।
এই স্যার, স্যার এটা ঠিক হচ্ছে না স্যার, একটা মহিলাকে এভাবে দেখতে পায় না স্যার। স্যার স্যার
কি বদ্দা এসব কি? গাঁজা বাদ করিস আর মহিলার সাথে থাকিস? হ্যাঁ এটা কি সব? কি এসব এগুলা? হ্যাঁ এই মহিলার সাথে আছো, নাটক করো তুমি, পুলিশের সাথে ঢুকো।
তাই বলে স্যার বেলুন দুটো ফাটে দেওয়া লাগে।